দৃশ্যমান হতে চলেছে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের কার্যক্রম। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘন্টার পরই ডোনাল্ড ট্রাম্প দেশটির প্রায় সব বিদেশি সহায়তা কার্যক্রম সাময়িকভাবে স্থগিতের নির্দেশ দিয়েছেন। নিজের আমেরিকা ফার্স্ট নীতি কার্যকরের অংশ হিসেবে এ উদ্যোগ নেন তিনি। এতে তাৎক্ষণিকভাবে দেশটির কোটি কোটি ডলারের বৈশ্বিক সহায়তা প্রদান স্থগিত হয়ে গেছে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, কোনো প্রতিদান ছাড়া আর অর্থ বিতরণ নয়।
Few months. I know that surprised you.
পরিশ্রমী করদাতাদের পক্ষে এমন বৈদেশিক সহায়তা কার্যক্রম পর্যালোচনা ও তা পুনর্বিন্যাস শুধু সঠিক কাজই নয়, এটি একটি নৈতিক বাধ্যবাধকতাও বলে মন্তব্য করেন তিনি।
But of course, we have the interview coming up tomorrow. And it is with Kamala Harris and her Why can't America <laughs> figure this out?
নিজ দেশের মানুষের জন্য কোনো প্রতিদান না থাকলে যুক্তরাষ্ট্র আর অন্ধভাবে অর্থ বিতরণ করবে না।
It's because it's the left, right? It is a woman combined with a conservative ideal. That is what works.
President Trump এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
Bottom line is, it's an embarrassment. However, and it's taped. It'll be taped.
এককভাবে বিশ্বের শীর্ষ দাতা দেশের পক্ষ থেকে এমন ঘোষণা বিশ্বজুড়ে অনেকের মধ্যে আলোড়ন তৈরি করেছে। বিভিন্ন সহায়তা প্রতিষ্ঠানগুলো সতর্ক করে বলেছে, ট্রাম্পের এই উদ্যোগ বিশ্বে অনেকের জীবন ঝুঁকিতে ফেলবে। ওয়াশিংটন 2023 সালে প্রায় 180টি দেশে ৭,২০০ কোটি ডলারের সহায়তা বিতরণ করেছে।
All of the broken buildings and walls.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আগামী 3 মাসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ কার্যক্রম চালিয়ে যাওয়া, সংশোধন করা কিংবা বন্ধ করার বিষয়টি পর্যালোচনা করবেন ও চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এর মধ্যে গেল শুক্রবার রুবিওর পক্ষ থেকে স্বাস্থ্য, শিক্ষা, উন্নয়ন, নিরাপত্তা সহায়তা আর অন্যান্য খাতে সহায়তা দেয়া মার্কিন প্রকল্পগুলো বন্ধ করতে বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোয় বার্তা পাঠানো হয়েছে।
Estoy preparándome para mi primer viaje internacional en mi nuevo cargo bajo la administración del presidente Trump y quería compartirles brevemente la importancia de esta visita. Tristemente, por años, nuestro empeño ha sido ignorado. A veces, muchos de nuestros aliados regionales.
তবে যুদ্ধবিধ্বস্ত সুদানের মতো যেসব জায়গার মানুষেরা চরম দুর্ভিক্ষ ও ক্ষুধার সঙ্গে লড়ছেন, তাদের জন্য জরুরি খাদ্য সহায়তা কার্যক্রমকে ট্রাম্পের স্থগিতাদেশের বাইরে রাখা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল ও মিশরকে দেয়া সামরিক সহায়তা রাখা হয়েছে এর বাইরে। এদিকে বিশ্বব্যাপী মিশ্র প্রতিক্রিয়া হয়েছে ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তে। বিদেশি সহায়তা কার্যক্রম স্থগিত করে ট্রাম্পের নির্দেশের কড়া সমালোচনা করেছে জাতিসংঘ আর মানবিক সহায়তা প্রদানকারী সংস্থাগুলো। কেউ কেউ উদ্ভূত পরিস্থিতি সামলাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে, কেউ বা আবার দ্রুত খরচ কমানোর উদ্যোগ নিয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্দি নিজ প্রতিষ্ঠানের কর্মীদের একটি ইমেল পাঠিয়েছেন। এতে তিনি ব্যয়ের উপর তাৎক্ষণিক নিষেধাজ্ঞা আরোপের নির্দেশ দিয়েছেন। তিনি লিখেছেন, আগামী কয়েক সপ্তাহ আমাদের খুব সাবধানে এগোতে হবে, যাতে শরণার্থী ও বাস্তুচ্যুত লোকজন আমাদের কার্যক্রম এবং আমাদের দলের উপর তহবিল স্থগিতের অনিশ্চয়তার প্রভাব কমানো যায়।
هوايا لأنه
জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন বলছে, প্রতিষ্ঠানটি গেল বছর যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশ্বের অন্তত ১০০টি দেশের প্রায় ১২ কোটি ১০ লাখ মানুষের জীবন বাঁচানোর জন্য ২.৪৯ বিলিয়ন বা ২৪৯ কোটি ডলারের তহবিল পেয়েছে। তবে ডোনাল্ড ট্রাম্পের এ ধরনের পদক্ষেপে আশু সংকট কিভাবে মোকাবেলা করা যায় সেই প্রশ্নই বড় করে দেখা দিয়েছে। Imrul Hasan, RTV.
Changing the name of the Gulf of Mexico.